নমস্কার বন্ধুরা আরম্ভ হচ্ছে আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণ আংশিক খণ্ডগ্রাস হওয়ার কারণে সূর্য কিন্তু পুরোপুরিভাবে ঢেকে যাবে অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া যার ফলে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে সরগোল আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণে বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় ও বিরল মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে এই গ্রহণটির বিশেষত্ব রয়েছে অনেক বেশি কারণ এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে মাঝে মধ্যে বিশ্ববাসী নানান রকম মহাজাগতিক ঘটনার সাক্ষী থাকে যার মধ্যে এই সূর্যগ্রহণটি অনেক বেশি প্রভাবশালী তো বন্ধুরা ভারতবর্ষ ও বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার ওই পাশাপাশি একদম পঞ্জিকা অনুযায়ী ভারতবর্ষ ও বাংলাদেশের আলাদা আলাদা সময় অনুযায়ী গ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে গ্রহণের মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব গ্রাসমান কি রয়েছে সুতকাল কখন থেকে শুরু হচ্ছে গ্রহণের সময় ঠিক কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন বিশেষ করে গর্ভবতী মহিলা ও শিশুরা এই সময়ে কি কি করবেন আর করবেন না তো এই বিষয় তো এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা তাবর বিজ্ঞানীরা কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছেন তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন আর এই ভিডিওটি দেখলে আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার নেই এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অল করে রেখে দেবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার প্রথমেই পেয়ে যেতে পারেন এই আংশিক খণ্ডগ্রাস গ্রহণটিকে নিয়ে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানান কৌতূহলের শেষ নেয় আংশিক খণ্ডগ্রাস হবার কারণে সূর্য কিন্তু পুরোপুরি ঢেকে যাবে অর্থাৎ দিনের বেলাতেই কিন্তু নেমে আসবে রাতের ছায়া পৃথিবীর সমস্ত জায়গা জুড়ে আকাশে দেখা যাবে চাঁদ ও তারা জ্যোতিষ শাস্ত্র মতে এই আংশিক খণ্ডগ্রাহ সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও কিন্তু পড়বে ভয়ঙ্কর প্রভাব এবং সেই প্রভাব থেকে বাঁচতে হলে সকলকেই কিন্তু নানা বিধিনিষেধ মেনে চলতে হবে তার ওই পাশাপাশি আপনারা কিন্তু এই সময় কোনোভাবেই আতঙ্কিত হবেন না ফাঁকা স্থান বা শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকবেন গ্রহণের সময় ছুরি কাচি বা ধারালো কিছু জিনিস দিয়ে কোনো কিছু কাটাকাটি করবেন না এই সময় কারোর সাথে মনোমালিন্য ঝগড়া বা বিবাদে জড়াবেন না নোখ বা চুল কাটা থেকে বিরত থাকুন গ্রহণ শুরু থেকে শেষ হওয়ার সময় পর্যন্ত কোনো কিছুই খাবেন না তার ওই অপরের নিন্দা করবেন না তাতে কিন্তু আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে এবং গ্রহণ শেষ হলে অবশ্যই স্নান করবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন সেই সঙ্গে গরিব মানুষদের দান ও সেবা দেওয়ার চেষ্টা করুন পারলে পশু পাখিদেরকেও খাবার দিয়ে তাদের সেবা করুন তাতেই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা পাবেন ইংরেজি উনত্রিশে মার্চ এবং বাংলা পনেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার সংগঠিত হচ্ছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ পঞ্চিকা অনুযায়ী ভারতবর্ষের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে দুপুর দুটো বেজে একুশ মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সতেরো মিনিট এবং পঞ্জিকা অনুযায়ী বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই আংশিক খণ্ডগ্রাহ সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে এবং গ্রহণ সমাপ্ত হচ্ছে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিট আর গ্রহণের মধ্য সময় থাকছে বিকেল চারটে বেজে সাতচল্লিশ মিনিট ভারতবর্ষ এবং বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জায়গা থেকেই দেখা যাবে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার পাশাপাশি বাংলাদেশে ঢাকা সিলেট চট্টগ্রাম নোয়াখালী পাবনা খুলনা রাজশাহী বিবারিয়া কিশোরগঞ্জ সুনামগঞ্জ নেত্রকোনা সব জায়গা থেকে কিন্তু সূর্যগ্রহণটি একদম স্পষ্টভাবে দেখা যাবে এছাড়া মধ্যপ্রাচ্য ইউরোপ উত্তর পূর্ব আফ্রিকা পশ্চিম এশিয়া উত্তর আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগরের উত্তর অংশ থেকে দেখা যাবে সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই কিন্তু সূতককালের সময় শুরু হয়ে যায় তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটি লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে থাকবেন আর কোন জায়গা থেকে এই খবরটি দেখলেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন তাহলে সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ